याद पिया की आए हाय राम, याद पिया की आए, ये दुख सहा न जाए हाय राम, याद पिया की आए हाय राम, बाली उमरिया सुन रे सजरिया, बाली उमरिया सुन रे सजरिया, जोवन भी तो जाए हाय राम, याद पिया की आए हाय राम, याद पिया की आए। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না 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 আমাদের ওয়াইটির শেয়াল। তো শেয়ালকে নিয়ে কথা বলতে এসেছি। দেখো, শেয়ালের কালকে একটা ভিডিও দেখলাম এবং শেয়ালের ভিডিও দেখে মানে যেটা বুঝলাম সেটাই নিয়ে আজকে ভিডিও করতে এসেছি। কালকে শেয়াল যে ভিডিওটা করেছে, শেয়ালের বক্তব্য এই যে একটা মেয়ে হঠাৎ করে ওয়াইটিতে আমাদের ওদের টন্ডিপ ভাইয়ের আর কি, টন্ডিপ ভাইয়ের পাশে একটা মেয়েকে জোড়া হলো। এখন চারিপাশে পরকীয়ার একটা এনভায়রনমেন্ট চলছে, পরকীয়া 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 পরকীয়া, চতুর্দিকে শুধু পরকীয়া। এবার একটা মেয়ে তার স্বামীর কাছে সুখী না হলে বা সুখী দাম্পত্য না হলে সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েরা কি হয়, অন্য অনেক সময় কি হয়, অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তখন কি হয়, সেই মেয়েটি তার সংসার জীবন ছেড়ে বা তার স্বামীকে অবহেলা করা শুরু করে, যেটা একেবারেই মেনে নেওয়া যায় না। এবং অবহেলা করা শুরু করার পরে সে কি করে, ডোমেস্টিক ভায়োলেন্সের একটা মানে তকমা লাগিয়ে দিয়ে স্বামীর ওপরে সে বেরিয়ে যায়, যেটা চীনা করেছে। এবার তোমরা এই ক্ষেত্রে আবার এটাও দেখেছো যে আমাদের ম্যান্ডি রানী, ম্যান্ডু রানী কি করেছে, স্বামীর অবহেলা সহ্য করতে পারেনি, ম্যান্ডু রানী তার থেকে দশ বছরের একটি ছোট ছেলের প্রেমে পড়েছে, ইন্টুকুলুকুলু করেছে, তারপরে সে আবার সংসার জীবনে ফিরে এসেছে। সেখানে আমাদের শেয়ালের কিচ্ছু বক্তব্য নেই, কারণ ম্যান্ডু রানী সংসার জীবনে ফিরে এসেছে, তার স্বামী যদি তাকে নিয়ে সংসার করে কারো কিছু বলার থাকে না, একদম সত্যি কথা। কারণ সংসারটা তারা দুজনে করবে, সংসারটা তারা দুজনে করবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি স্ত্রী হাজারটা পুরুষের সঙ্গে শুয়েও সেই স্বামীর কাছে সংসার করতে আসে, আর সেই স্বামীর যদি তাতে কোনো প্রবলেম না থাকে, আমাদেরও কোনো সমস্যা নেই, আমাদেরও কোনো সমস্যা নেই। সমস্যাটা কোথায় জানিস? সমস্যাটা কোথায় জানিস? সমস্যাটা হচ্ছে যে তোরা এইসব মহিলাদের সতী নারীতে যখন পরিণত করিস, কনভার্ট করিস, তখন আমাদের সমস্যাটা হয়। মানে ম্যান্ডি একটা নোংরা চরিত্রের মেয়ে, সেটা যদি বলতিস তাহলে ভাই কোনো প্রবলেম ছিল না, কোনো প্রবলেম ছিল না। কিন্তু ম্যান্ডি একটা নোংরা মেয়ে ছেলে ছিল, কিন্তু স্বামীর কাছে যখন ফিরে আসলো সে হয়ে গেল সতী নারী। সেখানে আমাদের আপত্তি, সেখানে আমাদের আপত্তি। আজকে চীনা যদি নোংরা ক্যারেক্টারের মেয়ে হয় তাহলে আমাদের কি বলে স্যান্ডু ম্যান্ডুরানিও নোংরা ক্যারেক্টারের মেয়ে। দুজনের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। দুজন ম্যান্ডু চার চারটে সম্পর্ক পরকীয়ায় লিপ্ত ছিল বিয়ের পরে চার চারজনের সঙ্গে, সেখানে চীনা একজনের সঙ্গে সম্পর্ক করেছে। এবং ম্যান্ডুরানি যেই ছেলেটার সঙ্গে রিলেশন করেছে তার সঙ্গে একাধিকবার একশোর ওপরে শারীরিক, একশো বারেরও বেশি শারীরিক সম্পর্ক করেছে, যেটা কিন্তু আমরা চীনা সম্বন্ধে এই ধরনের কথা কোনো শুনতে পারিনি। কিন্তু তোরা প্রমাণ করেছিস যে চীনা এতবার শারীরিক সম্পর্ক করেছে যে একটা পুকুর পুরো কন্ডমে ভর্তি হয়ে গেছে, যেই জায়গাটায় আমাদের আপত্তি ছিল। এবার তুই বলছিস এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে চীনা তার স্বামীর প্রতি হ্যাঁ লয়াল থাকতে পারেনি, সে একটা অন্য অন্য একটা ছেলে, কাকার ছেলে, আরে আমাদের আমাদের শিয়ালের কাকার ছেলে, শিয়াল বলছে যে আমার কাকার ছেলের সাথে ইন্টিগুলোগুলো করে হাত ধরে ল্যাটা দীপ্তার হাত ধরে বেরিয়ে গেছে। এবার সেই ক্ষেত্রে স্বামী মহাশয় কি করবে ভাই? সে তো সুবোধ বালক, সে তো সুবোধ বালক, কারণ তার এখন মানে শরীরে তন মন মেরা তন বদন জনলতি হ্যায় নানি হ্যায় না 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 না, গানের লিরিক্স ভুলে গেছি সেই জন্য করতে পারছি না। তো সেই রকম ব্যাপার, মেরা তন বদন জল রহি হ্যায়। তো স্ত্রী চলে গেছে পর পুরুষের ল্যাটা ধরে, ভাই সে কি তাল ল্যাটা মাছ ধরে বসে থাকবে? সে কি তাল ল্যাটা মাছটা ধরে বসে থাকবে? আরে তাল ল্যাটারও তো জ্বালা আছে, তারও তো যৌবন আছে, তারও তো বয়স অল্প না ভাই। সে যতই তিরিশ ঊর্ধ্ব পুরুষ হয়ে যাক, সে তো বয়স অল্প না। আরে ষাট বছর পর্যন্ত বয়সের মানে ছেলেদের যৌবন থাকে, মানে এইরকম বোঝাতে চাইছে আমাদের শিয়াল, ষাট বছর পর্যন্ত যৌবন থাকে। তাহলে ভাই স্টোনডিপ ভাইয়েরও তো সেখানে মানে যৌবনের জ্বালা আছে, ল্যাটার ল্যাটার জ্বালা আছে, তারও তো ল্যাটা মাছ কারো গামলার মধ্যে খেলাতে ইচ্ছা করে, তাই না? তাই আমাদের সন্দীপ ভাই কি করেছে তখন, কিন্তু সন্দীপ ভাই একটা মেয়ের সাথে মানে একটুখানি ডেটিং সেটিং করতে চেয়েছিল। হ্যাঁ, এবার ডেটিং সেটিং মানে ইনফ্যাচুয়েশন, এইটা কিন্তু ভালোবাসা না, না একদম ভালোবাসা না, জাস্ট টেস্টিং পিরিয়ড চালু করতে চেয়েছিল, মেয়েটাকে একটু টেস্ট করে দেখবো, মানে আমাকে ঠিক স্যাটিসফাই করতে পারে না পারে না, কতটুকু আমাকে রোমান্টিকতা দিতে পারে, কতক্ষণ স্টে করতে পারে, মানে কোন কোন দিক দিয়ে আমাকে স্যাটিসফাই করতে পারে, এইটা টন্ডিপ ভাইয়ের মনে হয় মনে মনে ইচ্ছা ছিল, মানে ওর বক্তব্য অনুযায়ী। তাই একটুখানি ইন্টুকুলুকুলু করতে ইচ্ছা করেছিল, বউ চলে গেছে, একাকিত্ব, সেই একাকিত্বের জায়গা থেকে একটা মেয়েকে সঙ্গে সে একটুখানি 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 মানে ইন্টুকুলুকুলুর জায়গায় আর কি গেছিল। কিন্তু কিন্তু সেইখানে দাঁড়িয়ে আজকে মেয়েটা মেয়েটা ধোয়া তুলসী পাতা হয়ে গেল কি করে? প্রবলেম হচ্ছে যে তুই বলছিস দুইজনই দুই মানে মেয়েটাকে সেইখানে একটা সতী নারীর তকমা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। না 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 না, একদম না, একদম না। মেয়েটাও মেয়েটাও যে সেই আমরা আমি কিন্তু অন্তত বলিনি যে মেয়েটাও মানে তার মেয়েটা বিবাহিত, সেইটা জেনেই কিন্তু টন্ডিপ ভাই গেছিল। টন্ডিপ ভাই মেয়েটা বিবাহিত জেনেছিল এবং তার কথোপকথনে চ্যাটিং এর মধ্যে এরকমও শুনেছি সুতপার ভিডিও থেকে যে তার বাচ্চাকে ঘুম মানে বাচ্চা ঘুমিয়েছে কিনা, বাচ্চা কি করছে, এইসব কথোপকথনও হয়েছে, যেখানে পরিষ্কার তার পরবর্তীকালে বলা হয়েছে যে আমাদের মানে টন্ডিপ ভাই যেই মেয়েটির সঙ্গে রিলেশন করতে চেয়েছিল, I mean testing পর্ব চালাতে চেয়েছিল, সেই মেয়েটি কিন্তু টন্ডিপ ভাই জানতো বিবাহিত না, যেটা একটা ঘোরতর মিথ্যে কথা। সেই জায়গাটাই সুতপা তুলে ধরেছিল, না মিথ্যে কথা বলা হচ্ছে, ও জানতো মেয়েটি বিবাহিত, ও জানতো মেয়েটি বিবাহিত, ও জানতো ওর স্বামী পরকীয়া করে, সেই কারণে দুইজনের পরকীয়া রত, একজনের স্বামী পরকীয়া রত, একজনের স্ত্রী পরকীয়া রত, সেই জন্য একই আর কি মানে আর কি দুঃখে দুঃখী, সমব্যথিত যাকে বলি, সেই সমব্যথিত হয়ে দুইজনের দুইজনের প্রতি দুর্বলতা সৃষ্টি হয়েছে। হতেই পারে, হতেই পারে, কিন্তু কথা হচ্ছে এইখানে একজনকে দোষী করা হয়েছে, আরেকজনকে সাধু পুরুষের তকমা লাগানো হয়েছে, যেইখানটায় আমাদের সমস্যা ক্রিয়েট হয়েছে। বুঝতে পেরেছিস? নারী এবং পুরুষ দুইজনের সম্পর্ক করলো, দুইজনেই বিবাহিত জানার পরে সম্পর্ক করলো, সেইখানে পুরুষটি ধোয়া তুলসী পাতা হয়ে গেল এবং নারীটি হয়ে গেল কুলটা নারী, দুশ্চরিত্র, মানে ক্যারেক্টারলেস, সে দেহ ব্যবসা করে, সে হচ্ছে কি বলে একজন হচ্ছে নাম মানে আর কি ওই দেহ ব্যবসা যারা করে টাকা নিয়ে কলগাল, সে হচ্ছে একটি কলগালের তকমা পেল। কেন কলগালের তকমা পেল? সে একটা বিবাহিত পুরুষ জেনে শুনে তার সঙ্গে সম্পর্ক করলো। আজকে তার সঙ্গে সম্পর্ক করার পরে তোরা এই ছেলেটারে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় কি বলে প্রমাণ করতে চেষ্টা করলি, একদম ধোয়া তুলসী পাতা পুরুষ মানুষ, ভাই বউ চলে গেছে, দেখো কিভাবে একা জীবন যাপন করছে, কোনো মানে মেয়ের প্রতি কোনো মানে কোনো মহিলার প্রতি ইন্টুকুলুকুলু ভাব নেই, কোনো মেয়ের মেয়েকে দেখে লুল্লুরি করার কোনো চিন্তা ভাবনা নেই, একদম নিট অ্যান্ড ক্লিন সুবোধ বালক, মানে একদম এতটা ভদ্র ছেলে যে তার সন্তান তো ছাড়া আর কিচ্ছু জানে না। পৃথিবীতে ধ্যান জ্ঞান হচ্ছে তার সন্তান আর তার বাবা মা, যেটা একটা মিথ্যে জিনিস তোরা ভিউয়ার্সদের কাছে তুলে ধরছিলিস। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা এই জিনিসটা যখন জানতে পারে তখন সে মনে করে যে এইটা জানানো উচিত যে এই ছেলেটা ভেতরে কি আর সোশ্যাল মিডিয়ায় কি, ভেতরে তার কি চরিত্র আর সোশ্যাল মিডিয়ায় সে কি দেখায়, সেই মুখোশটা খোলার জন্য সুতপা এই জিনিসটা আনে। তো তুই বলছিস সুতপা এই জিনিসটা প্রথম এই মেয়েটাকে কে এনেছে, সোশ্যাল মিডিয়ায় কে এনেছে? সুতপা এনেছে। তা সুতপা কি কোনো জায়গায় মেয়েটার নাম বলছিল? সুতপা কি কোনো জায়গায় মেয়েটার ছবি দেখিয়েছিল? সুতপা কি কোনো জায়গায় মেয়েটার তেমন কোনো কিছু বলছিল? আমি সুকন্যা, আমি সুকন্যা, আমি সুকন্যা গানটা যে গাইলো, সেই সুকন্যার মধ্যে বারবার সুতপা জোর দিচ্ছিল, সেইটা দেখেই ব্যাস তোরা সবাই ধরে নিয়েছিস ওই সুকন্যা নামের মেয়েটাই তাহলে এই ইন্টুকুলুকুলুতে লিপ্ত ছিল। তখন কি করা হলো না, এই শিয়াল বলছে, তখন সবার মধ্যে কিউরিসিটি জাগলো, কে এই মেয়েটা, কে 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 যার সঙ্গে আমাদের ভাই, আমাদের চরিত্রবান ভাই, হ্যাঁ ইন্টুকুলুকুলু টুনটুকুলুকুলু করছে। তখন ওরা কি করলো, ওরা সমস্ত ফেসবুক, ইনস্টা, কে কার ফলোয়ার, কে কাকে ফলো করেছে, কে কয়টা like দিয়েছে, কে কোথায় কি comment করেছে দেখতে গিয়ে দেখলো টন্ডিপ ভাইয়ের মানে ফেসবুকে এই মেয়েটা ফ্রেন্ড ফ্রেন্ডের মধ্যে রয়েছে, এবং এই মেয়েটার ফ্রেন্ডের মধ্যে কারা কারা আছে, ল্যাটা আছে, আমাদের চীনা আছে, আমাদের সুতপা আছে, নাকি এরকম এরকম আছে। তখন কি কি মানে চালনা করা হলো যে এরা এরা মিলে একটা কনস্পিরেসি করেছে। ভাবুন তখন কি এরা কি চালালো, দর্শককে কি খাওয়ালো যে সুতপা, ল্যাটা এবং চীনা মিলে একটা কনস্পিরেসি করে মেয়েটাকে এই টন্ডিপের কাছে পাঠিয়েছে, টন্ডিপের চরিত্রহীন, টন্ডিপ নোংরা চরিত্রের মানুষ প্রমাণ করার জন্য। আজকের ডেটে শিয়াল বলছে তুই যদি চীনার ভালো চাইতিস তাহলে সবার আগে চীনাকে বলতিস, চীনাকে এই ঘটনাটা বলতিস, তা না বলে তুই সোশ্যাল মিডিয়ায় বলতে আসলি কেন ভিউজ কামানোর জন্য? ভাই এখানে সবাই ভিউজই কামাতে আসছে, সবাই ভিউজই কামাতে আসছে, কিন্তু ভিউজের সঙ্গেও একটা অনেস্টি বলে জিনিস আছে। একজন পুরুষ মানুষ সোশ্যাল মিডিয়ায় আমি একেবারে সত্যের প্রতিমূর্তি, চরিত্রবান ভদ্রলোক সাইজা ঘুরে বেড়াচ্ছে ভাই, কিন্তু সে তলায় তলায় ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু টুনটুকুলুকুলু করে বেড়াচ্ছে।
তাহলে সেখানে ইন্টু নুন্টু টুন্টু করছে যে সেটা ভিউয়ার্সদের কাছে তুলে ধরতে হবে না। আর তুই বলছিস যে চীনাকে জানানো দরকার ছিল, চীনাকে জানানোর দরকার কোনো কিছু ছিল না। যদি মেয়েটা জানানোর দরকার হতো, চীনা চীনার ফ্রেন্ড লিস্টে তোরাই বলেছিস, চীনার মানে মেয়েটার ফ্রেন্ড লিস্টে চীনাও ফ্রেন্ডে ছিল, তাহলে মেয়েটা চীনাকে জানাতো, মেয়েটা অবভিয়াসলি চীনাকে জানাতো। যদি মেয়েটা মনে করতো যে চীনাকে জানানো দরকার তাহলে চীনাকে জানাতো, কিন্তু মেয়েটা চীনাকে না জানিয়ে সুতপাকে জানানোর প্রয়োজন মনে করেছে, তাই সুতপারে জানাচ্ছে। আর সুতপা সেইটা দায়িত্ব সহকারে মনে করেছে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা দরকার, এই ছেলেটার চরিত্রটা কেমন দেখানোর জন্য, সেই জন্য নিয়ে এসছি। কিন্তু তোরা কি করলি, তোরা তোর ভাইদের পুরো একেবারে ক্লিন চিট দিয়ে বললি, আ মেয়েটার মধ্যে চুলকানি ছিল, আর পুলিশের কাছে মেয়েটা কেস করেছে, মেয়েটা কেস করেছে, তাহলে পুলিশের কাছে যাবে, তাহলে পুলিশ তো বলবে ভাই তোমার চুলকানি কিসের ছিল, তোমার বরকে বাড়িতে রেখে বাচ্চা রেখে, হ্যাঁ দেড় বছরের বাচ্চা রেখে তুমি কিসের জন্য ইন্টুকুলিকুলি নুনটুকুলিকুলি করার জন্য গাড়িতে এসেছিলে? হ্যাঁ হ্যাঁ, সেটা যেমন মেয়েটাকে জিজ্ঞাসা করবে, মেয়েটাকে যখন পুলিশ জিজ্ঞাসা করবে কিসের চুলকানি মেটানোর জন্য ডান্সিং কারে তুমি উঠেছিলে, সেম টু সেম ভাবে তখন ছেলেটাকেও পুলিশ জিজ্ঞাসা করবে তোমার কিসের চুলকানি ছিল ভাই আমার, তোমার কিসের চুলকানি ছিল, তুমি তো পত্নীনিষ্ঠ ভদ্রলোক, তুমি বউ ছাড়া কিছু চেনো না, তাহলে তুমি পত্নীনিষ্ঠ ভদ্রলোক হয়ে তুমি কিসের জন্য অন্যের বউ নিয়ে ভাই ইন্টুকুলিকুলি নুনটুকুলিকুলি করার জন্য ডান্সিং কারে উঠেছিলে উঠেছিলে? তখন কিন্তু পুলিশ সেইটা জিজ্ঞাসা করবে। যেমন মেয়েটাকে জিজ্ঞাসা করবে তোমার কোথায় চুলকানি ছিল, তোমার কোথায় চুলকানি ছিল, তেমনি তোমার ভাইকেও জিজ্ঞাসা করবে তোমার কোথায় লুল্লুড়ি ছিল। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছো বাবুনি? বুঝতে পেরেছো? আশা করি বোঝাতে পেরেছি তোমাকে। তুমি তো আবার লোককে একটু বোঝাতে বেশি ভালোবাসো, তাই না? আরে বাবা, নন মামুনি আমার, নন মামুনি কিছু বোঝো না, সবাইকে বোঝাতে বসেছে, সব তো মূর্খ মানুষরা এখানে বসে আছে, তাই না মামুনি? হ্যাঁ, সব মূর্খ মানুষরা এখানে বসে আছে, মামুনি বোঝাতে বসেছে, মানে মামুনি এত ডিগ্রিধারী একদম বোঝাতে বসেছে। আশা করি বুঝতে পেরেছ, বোঝাতে পেরেছ। অলি আমার বাবালে, অলি আমার বাবালে। তারপরে মামুনির বক্তব্য কি, আমাদের শিয়াল মামুনির বক্তব্য কি, শিয়াল মামুনি তারপরে চলে আসলো কি, তাহলে ওই মেয়েটাকে কে সোশ্যাল মিডিয়ায় viral করলো? সুতপা viral করলো। কারণ সুতপা আমি সুকন্যা, আমি সুকন্যা গানটা গেয়ে মেয়েটাকে বুঝিয়ে দিল যে এই সুকন্যা নামের মেয়েটার সঙ্গেও আমাদের টন্ডিপ ভাইয়ের ইন্টুকুলুকুলু চলছে। তখন আমাদের ওপার বাংলার ওরে আমার বিনোদন ভাই, সে তো একেবারে খাল খিচে নিয়ে আসতে পারে, তাই সে কি করলো, ভেতর থেকে একদম মাল মশলা মেটেরিয়াল যা যা আছে নারী ভুড়ি সব টেনে বের করে সোশ্যাল মিডিয়ায় এনে দাপাস করে ফেলে দিল। তাহলে কে মেয়েটাকে viral করলো?
কে করলো বন্ধুরা উত্তর দাও, কে মেয়েটাকে viral করলো? সুতপা viral করলো। সুতপা, আমি সুকন্যা বললো, মেয়েটা viral হয়ে গেল। মেয়েটার ভেতর থেকে খবরাখবর কে বের করলো? বিনোদন বের করলো, কিন্তু viral কে করলো? সুতপা করলো। বাহ ভাই বাহ, দারুণ ক্লারিফিকেশন, দারুণ দিয়েছিস মা বাবা, দারুণ দিয়েছে মামুনি আমার ক্লারিফিকেশন। তাহলে মেয়েটাকে কে viral করলো? সুতপা করলো। তাহলে যদি আইনি কোনো পদক্ষেপ নিতে হয় বা আইনের কোনো হুড়কো গুঁজতে হয়, তাহলে সুতপার পেছনে গোজা দরকার ছিল, কিন্তু মেয়েটা সুতপার পেছনে না গুজে আমাদের বিনোদনের পেছনে ট্রাক করে গুজে দিয়েছে। তাই মামুনির এবে জ্বালা হয়েছে। তা বলছি কি, তোর যার পেছনে যার পেছনে হুড়কো গুজেছে তারা কেউ কিছু মনে করে না, তাদের পাশে পাশে বড় বড় থাম্বারা সব দাঁড়িয়ে আছে, তোরা তো চাপ নিতে হবে না। পুলিশ যখন মেয়েটাকে ধরবে, মেয়েটা কেস করেছে, এই মামুনি শুনেছিস কেস কে করেছে? সুতপা কেস করেনি, ঠিক আছে? কেস করেছে কে? যার সঙ্গে প্রতারণা হয়েছে, যাকে বিয়ে করবে বলে, হ্যাঁ, এই যে নুনটি কুলি কুলি চিনটি কুলি কুলিতে গিয়ে হাত বোলানোর কাজটা করেছিল তোমার ভাই, তা সে কিন্তু কেসটা করেছে। কেসটা কিন্তু সুতপা করেনি, তাহলে সে কেস করেছে। কি কেস করেছে, তার কাছে কি কি প্রমাণ আছে, কি কি নেই, কি কি মেসেজের কথা হয়েছে, কি কি হয়নি, মেয়েটা ওকে ফাঁসিয়েছে না ফাঁসায়নি। ভাই তুমি এত চাপ নিচ্ছিস কেন? তুই এত চাপ নিচ্ছিস কেন? পুলিশ তো আছে নাকি? আমাদের দেশে তো আইন ব্যবস্থা বলে কিছু আছে নাকি? হ্যাঁ, বিবাহিত মহিলা হলেই, হ্যাঁ বিবাহিত মহিলা হলেই যখন খুশি তার সঙ্গে লুল্লুড়ি করা যায়, তাই না? বিবাহিত মহিলা হলেই ভাই তোমার ফুটো যখন ইচ্ছা এসে মারা যায়, কোনো ব্যাপার না। তুমি তো ভাই মানে কি বলবো, বেয়ারিশ লাশের মতন, বেয়ারিশ লাশের মতন। হ্যাঁ, তোমাকে যখন ইচ্ছা যেমন খুশি ভাবে টোপ দিয়ে ব্যবহার করা যায়। তুমি এসছো কেন? তুমি এসছো কেন আমার কাছে বিবাহিত নারী হয়ে? ভাই আমি বিবাহিত পুরুষ হয়ে তোমার কাছে যাচ্ছি, আর তুমি যখন আমার উপরে বিশ্বাস করে তুমি আমার কাছে আসছো, তোমার চুলকানিটা বেশি ভাই। বা কি সুন্দর বিচার। হ্যাঁ, মেয়েরা কিছু করলেই ভাই তার আবেগ থাকবে না, তার কিছু থাকবে না, তার কিছু নাই। আমার বউ চলে গেছে তাই আমার লুল্লুরি করতে ইচ্ছা করেছে বলে আমি তোমার কাছে এসেছি, কিন্তু তুমি একজন বিবাহিত নারী হয়ে কেন এসেছো আমার কাছে? তা এই কথাটা পুলিশকে বলতে দে না, এই কথাটা পুলিশকে বলতে দে। পুলিশের কাছে যখন গেছে ঘটনাটা, যখন মেয়েটা কেস করেছে, তখন থানার পুলিশ বুঝে নেবে যে ভাই তোমার বাড়িতে স্বামী থাকতে বাচ্চা থাকতে তোমার কিসের লুল্লুরির জন্য তুমি ছেলেটার কাছে আসলে? হ্যাঁ, কিসের জন্য আসলে? যদি ফাঁসিয়ে থাকে, যদি মেয়েটা ওরে ফাঁসায়া থাকে, তাহলে তোরা তো চাপ নেওয়ার কিছু নেই, তোদের দিদিদের এত চাপ নেওয়ার কিছু নেই। আমাদের আইন ব্যবস্থার উপরে যথেষ্ট বিশ্বাস আছে, নিশ্চয়ই সেটা প্রমাণিত হবে যে মেয়েটাকে ফাঁসিয়েছিল, মেয়েটা টন্ডিপকে ফাঁসিয়েছিল। এই নোংরা একটা মানে ইসের মধ্যে টন্ডিপকে মেয়েটা কি করছে, টন্ডিপের ঘাড়ের উপরে চাপতে চাইছে। তা ঘাড়ের উপরে কখন মানুষ চাপতে চায় ভাই? ঘাড়ের উপরে চাপার জন্য তারে প্রশ্রয় দিতে হয়, তবেই গিয়ে ঘাড়ে সে চাপতে পারে, তবেই গিয়ে ঘাড়ে সে চাপতে পারে, এমনি এমনি ঘাড়ে চাপে না। তা প্রশ্রয়ের কাজটা তোমার ভাই যখন করেছে, তাহলে তোমার ভাইরে ক্লারিফিকেশন দিতে দাও, দিতে দাও। তোমরা এত হাত ধুয়ে এসে পড়ে গেছো কেন বৈশা? হুম, সুতপা বলেছে যে মেয়েটা একটা কেস করেছে, কারণ বারবার মেয়েটার উপরে অ্যালিগেশন লাগানো হচ্ছিল যে মেয়েটা ওকে ফলস কেসে ফাঁসিয়েছে, মেয়েটা ওর সঙ্গে নোংরামি করার জন্য, এবং ওর ও মানে ওর সঙ্গে মানে মেয়েটা দুই নম্বরই করে, একটা নোংরা চরিত্রের কলগাল, ওর এইরকম দেহ ব্যবসা করাই কাজ, ও জায়গায় জায়গায় এরকম নাকি ছেলেদের ফাঁসায়, এদের বক্তব্য অনুযায়ী, বিনোদনের বক্তব্য অনুযায়ী। সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটা যদি ফাঁসিয়ে থাকে তাহলে পুলিশের কাছে গেছে। এবং বারবার মানে আমাদের আমাদের সঙ্গীতা দিয়েও বলছিল যে যদি মেয়েটা বিচার চায় তাহলে আইনের কাছে যাক, তো সেই মেয়েটা আইনের কাছে গেছে। এবার মেয়েটার কতটা দোষ আর টন্ডিপের কতটা দোষ আমাদের জানার কথা না, আমরা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি, আমার তো জানার কথাই না। কাজেই আইন বিচার করবে যে ছেলেটা সঠিক বলছে না মেয়েটা সঠিক বলছে। এবার তুই বলছিস যে নন্দাই নাঙ্গি, সুতপা বলেছে নন্দাই নাঙ্গি বলেছে যে টন্ডিপ যে গাড়ির ভেতরে ইন্টুকুলুকুলু টুনটুকুলুকুলু করছিল সেইটা কি ও জানে, সেইটা কি কোনো প্রমাণ আছে বলেছে? সুতপার কাছে বলেছে যে সেটা সুতপাকে বলেছে তোর কাছে কোনো প্রমাণ আছে যে ওই গাড়ির ভেতরে ইন্টুকুলুকুলু করছিল টুনটুকুলুকুলু করছিল? দেখ রিসেন্ট কিন্তু আমাদের জাজ দিদি বলেছিল, বলেছে জানিস তুই জানিস না মনে হয়, ইন্টুকুলুকুলু ভাই ঢুকেছিল গাড়ির ভেতরে ডান্সিং করে, একটু চুমাচাটি করেছিল, কি করে দিদি জানলো? এ এটা দিদিকে জিজ্ঞাসা করিস না আমাদের জাজ দিদিকে যে দিদি কি করে জানলো যে ভাই গাড়ির মধ্যে চুমাচাটি করছিল? আরে বাবা, তাহলে তো সুতপা মিথ্যা কথা বলেনি, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, বুঝতে পেরেছিস? কারণ দিদি বলে দিয়েছে ভাইয়ের সম্বন্ধে, ভাই একটু চুমাচাটি করেছিল গাড়ির মধ্যে, বুঝেছিস? এইবার কথা হচ্ছে যে ওইখানে ডান্সিং করে মানে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু যে হচ্ছিল তার কোনো প্রমাণ সুতপার কাছে আছে কিনা, তাই না? তা তুই বলছিস নন্দাই নাঙ্গি যে সুতপা ওরে বলছে, সুতপার কাছে নন্দাই নাঙ্গির কোনো মানে কিছু প্রমাণ আছে কিনা? আরে ভাই, সুতপা নন্দাই নাঙ্গি বলে নাই, সুতপা নন্দাই নাঙ্গি ওকে বলে নাই, নন্দাইয়ের কোলে উঠে ডান্স ও করে, নন্দাইয়ের কোলে উঠে নাচানাচির ফলে ওই যে মানে একজন আর কি ওর যে আছে আর কি, হ্যাঁ, তো সেটা তো সুতপা বলে নাই, সেটা তো বলেছে আমাদের ওয়াইটির দাদা। তাহলে প্রমাণ যদি কারো করতে হয় আমাদের ওয়াইটির দাদা করবে, কারণ আমাদের মানে ওর নাম কি বলে, ঢেপি দিদি, ঢেপি দিদি অনেক জায়গায় বলে যে আমি তো বিনোদনের ভিডিও থেকে দেখেছি যে ও চীনা এই এই করেছে, চীনা বিয়ে করেছে, চীনা মানে কন্ডম দিয়ে পুকুর ভরিয়ে ফেলেছে, বিনোদনের ভিডিও থেকে দেখে আমি বলেছি। তাহলে এখানেও তো তাই, সুতপা ওই কি বলে ওয়াইটির দাদা ভাইয়ের ভিডিও দেখে বলেছে, প্রমাণ যদি দিতে চাইতে হয় তাহলে ওয়াইটির দাদার কাছে প্রমাণ চা, দাদার কাছে প্রমাণ চা, কিন্তু তার আগে তুই প্রমাণ করতো, তুই প্রমাণ আগে কর। সুতপা ওইটা প্রমাণ করবে, সুতপার ওইটা প্রমাণ করার দায়িত্ব না। যে বলেছে সুতপা তার ভিডিও দেখে বলেছে যে ওর এইরকম ক্যারেক্টার, এবার প্রমাণ যদি করতে হয় তাকে প্রমাণ করতে হবে, বুঝতে পারলি? আর তুই যেটা বললি যে ও তুই আগে এটা প্রমাণ করতো, তুই কি দেখেছিস ও নন্দাইয়ের কোলে উঠে নাচানাচি করে? তা তুইও কি দেখেছিস সুতপা সুতপার বান্ধবীর ছেলের সঙ্গে I miss you I kiss you, তারপরে তার সঙ্গে তার মায়ের মা যখন ফ্ল্যাটে না থাকতো তখন সেইখানে ঢুকে ইন্টুকুলে কুলে নুনটুকুলে কুলে করতো, তুমি দেখেছো মামনি? সুতপা তার নাম কি বলে শ্বশুর শাশুড়িকে দুই দুইবার খুনের চেষ্টা করেছে, তুমি দেখেছো মামনি? দেখেছো সুতপা ওই দিল্লিতে গিয়ে এইরকম কি বলে কি জানি তোরা নামগুলো বলিস, বুঝলে যাই ছাতা, হ্যাঁ ওইগুলো করে, ওই ট্রিটমেন্টের নাম করে ও কি যাই হোক ওইটা গেল, ওইটার নামটা আমি ভুলে গেছি। হ্যাঁ, তা ওই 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 ট্রিটমেন্টটা করার সময় পাটা পাটা ফাঁক কইরা শুয়া থাকে, আর এইখান থেকে সব এসে যত পুরুষরা আছে সব এসে মেরে দিয়ে যায় সুতপাকে। তো দেখেছো মামুনি, আগে সেই প্রমাণগুলো দাও তো, এই প্রমাণগুলো, এইগুলো তো তুমি বলেছ, এগুলো তুমি বলেছো, এগুলো অন্য কারো থেকে শুনে বলনি। সুতপা দুই দুইবার তার শ্বশুর শাশুড়িকে খুন করতে চেয়েছে, সুতপার মা দেহ ব্যবসা করে, সুতপার বোনটাও তাই। তাহলে এইগুলোর প্রমাণগুলো আগে দাও মামুনি, কারো কাছে প্রমাণ চাইতে গেলে আগে নিজেকে প্রমাণ দিতে হয়। তারপরে আরেকটা কথা বলেছি, কি বলেছ? যারা ওই জন্য সুতপাকে কি জুতান জুতাচ্ছে, বাবা সবাই মিলে জুতাচ্ছে, যেগুলো সুতপার পাশে এতদিন দাঁড়িয়েছিল তারাও এখন সুতপাকে র্যান্ডাম জুতাচ্ছে, র্যান্ডাম জুতাচ্ছে। আর যেইগুলো এখনো সুতপার পাশে আছে সব কটা বেজম্মা, যতগুলো সুতপার পাশে এখন দাঁড়িয়ে আছে ক্রিয়েটার এবং ভিউয়ার সব কটা বেজম্মা। তো বলছি তোর জন্মে ঠিক আছে? আরে এই মামনি, এই তোর জন্মে ঠিক আছে আগে বল, তোর মা কার সঙ্গে কার ক্রসবিটে তোর জন্ম দিয়েছে আগে বল, নাহলে তুই এরকম হারামির বাচ্চা তৈরি হলে কি করে? তুই এরকম হারামির বাচ্চা তৈরি হলে কি করে? আগে তোর জন্মের ঠিক আছে নাকি ভাব, তোর জন্মের ঠিক আছে কিনা আগে ভাব, তারপরে অন্যদের জন্ম নিয়ে কথা বলবি।
অন্যদের মা বাবার যেই জায়গা আছে সেই জায়গায় তুই জীবনে পৌঁছাতে পারবি না। বুঝতে পারছিস? হ্যাঁ, বুঝতে পারছিস? এখানে এসে বড় বড় লেকচারটা না বেজন্মা বলার আগে নিজের মুখটা যেই মুখটা দিয়ে বার করিস না, সেই মুখটা জুতা চিনিস? জুতা জুতা দিয়ে না তোমার মুখের পাটি, গালের পাটি এই পাশ থেকে ফাটায়া ওই পাশে নিয়ে যাবো। তোমার বাদরামি একদম জায়গা মতন ছিটে যাবে। সবাইকে তোমার মতন চরিত্রের ভাবো নাকি কুত্তার বাচ্চা? এই সবাইকে তোর মতন চরিত্র ভাবিস? সবাইকে তোর মতন চরিত্র ভাবিস? হ্যাঁ, ওই যে ওর নাম কি বলে, যারা তোর মতন ইতরের বাচ্চা কয়টা আছে পুরো ওয়াইটিতে? তোর মতন জানোয়ারের বাচ্চা বেজন্মা কয়টা আছে আগে তুই সেটা বল। নিজের বাচ্চাকে বসিয়ে রেখে ইনস্টাগ্রামে দুধ বার করে দেখাস পরপুরুষরে, দেখেছিস? এই দিকে যারা সুতপারে সমর্থন করে কাউকে এরকম উচ্ছৃঙ্খল ভাবে চলতে দেখেছিস? দেখেছিস একটা ক্রিয়েটারকে এরকম অসভ্যতামি করতে দেখেছিস? দেখবি না, দেখবি না। তাহলে বেজন্মাটা কে? তাহলে তুই দেখ বেজন্মাটা কে, তুই দেখ। ওই রকম লাউয়ের মতন পেট পর্যন্ত ঝুললে পড়ছে, সেই জিনিস দেখানোর জন্য হ্যাঁ ঝেলাক ঝেলাক করে বেরোই আমার, কারণ আমার দেখানোর আছে। আমার লাউ কদুগুলো এত বড় বড়, আমি পুরুষকে দেখিয়ে বেড়াই। হ্যাঁ, ডেটিং সেটিং অ্যাপ কোন ভদ্রবাড়ির বউরে মারতে হয়? কোন ভদ্রবাড়ির বউকে ডেটিং সেটিং অ্যাপ মারাতে হয়? হ্যাঁ, তোরে মারাতে হয়। মুখ এখানে খুলবি না একদম। তোর মতন ক্যারেক্টারলেস মহিলা, সবাইকে ক্যারেক্টার ভাববি না। জুতো চিনিস? গালের পাটি ফাটিয়ে রেখে দেবো একদম। তোমার বাদরামি এখানে কম করবে। বেজন্মা কাকে বলে মাকে গিয়ে জিজ্ঞাসা করে আসবি বেজন্মার ডেফিনেশন। তোর মা ভালো করে জানে কত কত পুরুষের সঙ্গে মারায় তোর জন্ম দিছে, বুঝতে পারছিস? কাজেই উনি বলতে পারবে বেজন্মার ডেফিনেশন কি। এখানে বেজন্ম অন্যদেরকে বলার আগে জুতোর খাওয়ার জন্য রেডি থাকবি। ইতরের বাচ্চা, ইতরামি মারতে বসছো এখানে তুমি, ইতরামি মারতে বসছো এখানে। সুতপারে যারা সমর্থন করে বেজন্মা, কারো ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে তোর ধারণা আছে? হারামির বাচ্চা, ধারণা আছে? সবাই তোর মতন কি স্বামীর পয়সায় ফুটান গিরি মারে নাকি? হ্যাঁ, সবাই তো স্বামীর তোর মতন স্বামীর পয়সায় ফুটান কি করে মারে? একটা মানে ওয়াইফাই এর কার্ড চলে গেলে, একটা ওয়াইফাই এর লাইন চলে গেলে তোর যোগ্যতায় কুলায় না, তোর যোগ্যতায় কুলায় না একটা ওয়াইফাই এর টাকা ভরার নিজের যোগ্যতায়। লোকের কাছ থেকে চেয়ে ভিক্ষাবৃত্তি করে ফোনের কার্ড ভরিস, আবার বড় বড় লেকচারবাজি মারিস এখানে বসে। হ্যাঁ, আমরা কারো কাছে ভিক্ষা করতে যাই না, ইভেন নিজের স্বামীর কাছেও স্বামীর কাছেও এক টাকা চাই না। নিজে এক টাকা ইনকাম করতে পারলে নিজের প্রয়োজন নিজে মেটাই, যদি ইনকাম করতে না পারি করি না, করি না। বুঝতে পারছিস? এটা হচ্ছে আত্মসম্মানের সঙ্গে বাঁচা। বেজন্মা তোর মায়ের কাছে আগে ডেফিনেশন জানবি, তারপরে বেজন্মার ডেফিনেশন দিতে এখানে বসবি। আগে লোককে বেজন্মা বলার আগে তুই নিজেরে বলবি, গালে জুতোর বাড়ি মারবি আর বলবি আমার মা হাজারটা পুরুষের সঙ্গে শুইয়া আমার জন্ম দিছে, আমি হচ্ছি বেজন্মা। তারপরে অন্যকে বেজন্মা বলার এক মানে ক্ষমতা রাখবি।
নালে ঠাসায় এমন একটা চর মারবো না, তোমার গালের পাটি এই পাশ থেকে ওই পাশে ঘুরা গিয়া তোমার বদন পুরা বিগড়ায়া যাবে, বুঝতে পারছো? বাদরামি তুমি অন্য জায়গায়, বাদরামি তোমার ওই যে ফাঁকা ঘরে তোমার স্বামী চলে যায় ডেটিং সেটিং অ্যাপে যে বাদরামি মারো অন্য পুরুষের সঙ্গে লুল্লুরি করার জন্য, হ্যাঁ সমস্ত পোশাক আশাক খুলে লুল্লুরি মারো না ভাই, ওখানে লুল্লুরি মারো, নাহলে জায়গা মতন একদম তোমার বায়নাটা এমন পড়বে না, কপচানো একদম বেরিয়ে যাবে তোমার, বুঝতে পারছো? চল ফট ফট এই ফট এখান থেকে, মুখ সামলে কথা বলবি নেক্সট দিন, বুঝতে পারছিস? তোর মতন ইতরের বাচ্চারা নিয়ে আমরা ভিডিওই করি না, ভিডিওই করি না, কিন্তু কুত্তার বাচ্চা তোর অকাত দেখ, তোর অকাত দেখ, সুতো পারে দিয়া খায়া পয়রা তোরে থাকতে হয়, এইটা হচ্ছে তোর অকাত।